আসসালামু আলাইকুম। প্রচণ্ড মাথা ব্যথায় অনেক সময় অনেকেরই কিন্তু অনেক ভোগান্তি ভুগতে হয়, অর্থাৎ প্রচণ্ড মাথা ব্যথায় অনেকেই অনেক সময় অনেক বেশি কাতরাতে থাকে। কিন্তু যদি তাদেরকেই জানা থাকতো যে শুধুমাত্র ঔষধ নয়, কিছু ভেষজ বা প্রাকৃতিক পদ্ধতি, প্রাকৃতিক কিছু খাবার, কিছু ঔষধের মাধ্যমে আপনি আপনার মাথা ব্যথাকে খুব দ্রুত আপনার এই যে যন্ত্রণাদায়ক অবস্থা সেটি থেকে মুক্তি পেতে পারেন, তাহলে খুব দ্রুতই কিন্তু এটি ব্যবহার করতে পারতেন। আজকে আলোচনা করব খুব দ্রুত কিভাবে মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাকৃতিক উপায়ে এই সমস্যাগুলো শতভাগ সারানো যায়। আমাদের যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে তারা কিন্তু টানা যে মাথা ব্যথার যন্ত্রণাটি সেটি টানা যখন শুরু হয় তখন 2 থেকে 3 দিন পর্যন্ত স্থায়ী হয়ে যায়। আর এই 2 দিন থেকে 3 দিন স্থায়ী হওয়ার যে যন্ত্রণাদায়ক অবস্থা সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য বেশ কিছু পদ্ধতি রয়েছে। আমরা আজকে সেই সকল পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং এই পদ্ধতির মাধ্যমে আপনি অবশ্যই খুব দ্রুত এই মাথা ব্যথার যে যন্ত্রণা রয়েছে সেটি কয়েক মিনিটের ভিতরেই সমাধান করে ফেলতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। আরেকটি বিষয় বলে রাখি, মাইগ্রেন রিলেটেড আমাদের আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে লেবুর পেস্ট। লেবুর যে খোসা রয়েছে সেই খোসা দিয়ে আপনি এক ধরনের পেস্ট তৈরি করতে পারেন বা বাম জাতীয় পেস্ট তৈরি করতে পারেন। সেটি যদি আপনি আপনার মাথায় ব্যবহার করেন তাহলে অবশ্যই মাথা ব্যথার যে যন্ত্রণা রয়েছে সেটি থেকে মুক্তি পেতে পারবেন। কিভাবে সেটি তৈরি করবেন সেটি এখন আলোচনা করছি। প্রথমেই 2 থেকে 3টি লেবুর খোসা নিয়ে নেবেন, এরপর সেটিকে পিষে পেস্টের মতো তৈরি করবেন এবং যখন এই যন্ত্রণাদায়ক মাথা ব্যথা হবে তখন এটি যে মলম বা বাম যেটা যেভাবে লাগায় ঠিক সেইভাবে আপনার কপালে লাগিয়ে দিবেন। দেখবেন অল্প কয়েক মিনিটের ভিতরেই আপনি সুন্দর একটি ফলাফল পেয়ে যাচ্ছেন। 2 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে গ্রিন টি। আপনি আপনার যে গ্রিন টি যেটি রয়েছে সেটি কিন্তু আমরা নর্মালি সবাই গ্রহণ করি, কিন্তু মাথা ব্যথা যখন হয় তখন এই গ্রিন টি যদি খাওয়া হয় বা লেবুর পানি যদি খাওয়া হয় তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যেতে পারে। গ্রিন টি খাওয়ার জন্য যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে আপনি প্রথমে 2 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর সেইখান থেকে 1 কাপ পানি নিয়ে সেটার ভিতরে যে গ্রিন টি রয়েছে সেটি ভালো করে মিশিয়ে নেবেন এবং অল্প অল্প করে চুমুকে সেটি খেয়ে নেবেন। তাহলে খুব দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। গ্রিন টি যেমন শরীরকে সতেজ করে ঠিক তেমনই মাথা ব্যথার যে যন্ত্রণাটি রয়েছে সেটি থেকেও খুব দ্রুত রিলিজ দেয়। 3 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে দারুচিনির গুঁড়ো এবং পুদিনা পাতার পেস্ট। আপনার প্রত্যেকেরই বাসায় কিন্তু দারুচিনির গুঁড়ো রয়েছে। এই দারুচিনি যেটি রয়েছে সেই দারুচিনির গুঁড়োর সাথে যদি অল্প পরিমাণে পুদিনা পাতার পেস্ট যুক্ত করতে পারেন, অর্থাৎ পুদিনা পাতার রস দিতে পারেন, দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করতে পারেন। এই পেস্টটি তৈরি করে আপনি আপনার মাথার কপালের দুই পাশ এবং নাকের উঁচু অংশ যেখানে আছে সেখানে এটি লাগাতে পারেন। এ থেকে খুব দ্রুত খুব সুন্দর একটি ফলাফল পেয়ে যাবেন।
এর পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে আদা। আদায় যে উপাদান রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, সেটি খুব দ্রুত কিন্তু মাথা ব্যথা রিলিজ করতে কাজ করে থাকে। তাই আপনি আপনার যে মাথা ব্যথা যখন হবে তখন চাইলেই আদা মিশ্রিত চা কিন্তু করে খেতে পারেন। আদা মিশ্রিত রং চা খেলেও খুব দ্রুত মাথা ব্যথার যে সমস্যাটি রয়েছে সেটি থেকে পরিত্রাণ পেতে পারেন। এরপরে যে পদ্ধতিটা রয়েছে সেটি হচ্ছে পান পাতা। এই পান পাতা যে উপাদানটি সেটি কিন্তু আপনি অনায়াসে গ্রহণ করতে পারেন। আমাদের সমাজে একটি বিশাল অংশ রয়েছে যারা পান পাতা দিয়ে তাদের জর্দা মিশ্রিত করে যেরকম ধূমপান করে ঠিক একই রকম পান পাতা গ্রহণেরও একটা বড় ঝুঁক রয়েছে। তবে এই পান পাতা কিন্তু উপকারী হিসেবে কাজ করতে পারে। অর্থাৎ আপনি আপনার শুধুমাত্র যদি পান পাতা চিবিয়ে খান তাহলে এ থেকে যে ফলাফলটি পাবেন এটি হচ্ছে আপনার দ্রুত আপনার মাথা ব্যথা যেটি রয়েছে সেটিকে রিলিজ করবে এবং আপনার পেটের হজম শক্তি যেটি রয়েছে সেটিকে বাড়িয়ে তুলবে। তাই পান পাতা, শুধু পান পাতা চিবিয়ে খেতে পারেন, এতে করে আপনি ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপেল। সারা রাত মাথা ব্যথার পর সকালে ঘুম থেকে উঠেই যখন একরাশ মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠবেন তখন এই সমস্যাটি দূর করার জন্য খুব দ্রুত চাইলে আপেলের যে কুচি কুচি করে আপেল তার সাথে হালকা লবণ মিশ্রিত করে আপনি খেয়ে নিতে পারেন। এতে করে খুব ভালো একটি ফলাফল পাবেন এবং এটি খাবার পর একটু গরম কুসুম জাতীয় খাবার খেয়ে নিতে পারেন, সেটি চা হতে পারে বা কফি হতে পারে। যদিও চা কফি ঘুম থেকে উঠেই খাওয়াটা সঠিক নয়, তবে মাথা ব্যথার সময় এটি কিন্তু কার্যকরী ফলাফল দিতে পারে। আর যদি আপেল না খাওয়া যায় সেক্ষেত্রে আপেল সাইডার ভিনেগার যেটি রয়েছে সেটিকেও কিন্তু ফলাফল পেতে পারে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে রসুন। আমরা জানি যে রসুনে ব্যাপক পরিমাণে ঔষধি গুণ রয়েছে, যেটি খেলে বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো আছে সেগুলো থেকে পরিত্রাণ পাওয়া যায়। তবে আপনি জানেন কি যে এই রসুন আপনার মাথা ব্যথা দূর করতে ব্যাপকভাবে সহযোগিতা করবে। আপনি চাইলে এই রসুনকে থেতো করে এটা পেস্ট তৈরি করে আপনি মাথাতে ওই বামের মতো করে লাগাতে পারেন এবং মুখেও খেয়ে নিতে পারেন মধুর সাথে। এতে করেও আপনার মাথা ব্যথার যে সমস্যাটি রয়েছে সেটি থেকে অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন। আর উপরোক্ত যে 7টি বিষয় নিয়ে আলোচনা করেছি, 7টি উপাদান নিয়ে আলোচনা করেছি, এই প্রত্যেকটি উপাদান কিন্তু শতভাগ কার্যকরী। আপনি এগুলো ব্যবহার করে অবশ্যই আপনার মাথা ব্যথার যে সমস্যাটি রয়েছে সেটি থেকে পরিত্রাণ পেতে পারেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।